মেয়েদের অতিরিক্ত রাগ, অতিরিক্ত জেদ আসলে কখনোই ভালো না। আমি পার্সোনালি মনে করি যদি কোনো হাজব্যান্ড বলে যে তোমার বেবি কনসিভ হয়েছে, তুমি এখন চাকরিটা ছেড়ে দাও, আমি যা আর্ন করছি তা দিয়ে সংসার চলে যাবে ইনশাল্লাহ, তাতে কিন্তু আমার মনে হয় সংসারে আল্লাহ বরকত দেওয়ার মালিক বরকত দিয়ে দেয়। যদি স্বামীর কথার অবাধ্য হওয়ার পর সে বেবির কোনো ক্ষতি হয়ে যায়, তখন কিন্তু আসলে পরিবার বা স্বামী কেউ কথা বলতে ছাড় দিবে না। তাই আমার কাছে মনে হয় কিছু কিছু আপুরা যারা মনে করে যে বেবি কনসেপ্ট হওয়ার পরও রিস্ক মনে করলেও ওটাকে মনে না করে চাকরিটা করে এবং এটাকে প্রায়োরিটি বেশি দেয়, বাচ্চাটাকে কম দেয়, সেক্ষেত্রে আসলে আমি মনে করি এটা খুবই অন্যায় বা খারাপ বা সংসার ভাঙনের এটাই প্রথম সূত্রপাত হয়ে দাঁড়ায়। যাই হোক, কথাগুলো কারো উদ্দেশ্য বলিনি, এমনি বলেছি, আপনারা কেউ কিছু মনে করবেন না, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে একটা কথা বলবো, পুরুষ বা মেয়ে মানুষ যারাই হোক রাগ কমানো ভালো। আসলে চান্দু মিয়া আর এই রেস্টুরেন্টটা আমরা খেতে গিয়েছিলাম, খাবারের দোকানটা খুব বেশি এক্সপেন্সিভ বা হাই কোয়ালিটি না, এটা হচ্ছে সাড়ে এগারোতে অবস্থিত, কিন্তু খাবারের মানটা আমার হাজব্যান্ডের কাছে প্রচুর ভালো লেগেছে, আমার কাছেও ভালো লাগেনি লাগেনি বলে এক বাটি খাবার আমি কিন্তু খেয়ে নিয়েছি। কিন্তু খাবারটা আসলে টেস্ট ছিল, কিন্তু হাজব্যান্ডকে আমি বলেছি খুব একটা মজা লাগেনি, কিন্তু আসলে খুবই ভালো লেগেছে। খাবারের আশেপাশে এনভায়রনমেন্টটা খুব একটা ভালো ছিল না, কিন্তু খাবারটা ভালো ছিল। আর তারপর খাবার খাওয়ার পর আমরা চলে গেলাম আমার ছোটোবেলার কলেজ, বনফুল কলেজে আমি পড়েছি। সেখানে ছোটোখাটো এই বছরের প্রথম মেলা হয়েছিল, সে মেলা দেখতে এখানে এসে আমার মেয়ে খুবই মজা পেয়েছে। বৌদ্ধ মানে মেয়ে মানুষ দেখে, ছেলে মানুষ দেখে আমার মেয়ে খুব খুব বেশি মানে খুশি হয়ে গেছে। আমাকে বলছে যে মা, মনে হয় দুই হাজার পঁচিশ সালে বিদেশি মানুষের বেশি চলে আসছে, তাই না বলো মা? তা আমি আবার বললাম যে না মা, এরা কিন্তু বহু বছর আগে থেকেই থাকে। আমি যখন এখানে কলেজে পড়ি তখন থেকে এই এই ভাইয়া আপুরা এখানে থাকে, এটা নতুন করে না। তবে এই শোরুমগুলো ব্যাগগুলো খুবই ভালো ছিল, এগুলো লেদারের ব্যাগ ছিল, মোটামুটি এক্সপেন্সিভ ছিল, পঁচিশশো, পঁয়ত্রিশশো, সাড়ে তেরোশো, সাড়ে আঠারোশো এরকম করেই দাম ছিল, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, কিন্তু ব্যাগগুলো সুন্দর ছিল। তবে এর ভিতরে সবচেয়ে সুন্দর ছিল ফলগুলো, একটু ইউনিক টাইপের ফল। তো যাই হোক, এই সব কিছু দেখে সেদিন সারাদিনে বাইরে ছিলাম। তারপর সন্ধ্যার দিকে হালকা পাতলা ঠান্ডা টাইপের খাবার খেলাম, খেয়ে তারপর বাসায় যেয়ে আবার আমার হাজব্যান্ড বলল সে পুডিং খাবে। তারপর আমি চেষ্টা করলাম, যেহেতু পুডিংটা আমি খুব একটা বেশি বানাই না বাসায়, কারণ আমার ছেলেটা আসলে ডিম দুধ দুইটাই ডাক্তার খেতে নিষেধ করছে, যার জন্য ওর অ্যালার্জি বেশি, তাই খেতে না করাতে আমি এগুলো একটু কম বানাই বাসায়। তারপর হাজব্যান্ডের অনুরোধে বানানো হয়েছিল, পুডিংটা বেশ ভালো সফট হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।